মনে মনে ভাবছে, আল্লাহু আকবার। এই পাঁচজন মানুষ হাঁটতে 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 সেখানে গিয়ে পৌঁছে গেল। আল্লাহু আকবার। পৌঁছে গিয়ে দেখছে ছোট বাচ্চা হাউমাউ করে কাঁদছে। বাবু কি হয়েছে, কেন কাঁদছ? আল্লাহু আকবার। ছোট বাচ্চা বলছে, ভাইজান দেখুন আমরা বাদশার ছেলে, এইরকম এইরকম ব্যাপার। যাক লম্বা ঘটনা, শর্টকাট করছি, ডিটেলসে সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহু আকবার। এ পাঁচ মানুষের মুখে আবার একই কথা। এ পাঁচজন মানুষ বলতে লাগলো, ভাই রে আমরা তোমার সাথ দেব ঠিক, তোমার ভাইয়ের দাফন করব ঠিক, কিন্তু সত্যি কি না তোমার ভাইয়ের মুখখানা দেখব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছোট বাচ্চা মনের আনন্দে আস্তে আস্তে মুখের ঢাক্কান টানতে লাগলো। যখনই মুখের ঢাক্কান টানা হয়েছে, ওই পাঁচজন মানুষ আবার পাঁচটা লাত মেরে দিয়ে চলে গেল। ছোট বাচ্চা আরো করে কাঁদতে লাগলো। আল্লাহ গো, এদেরকে কোন মানুষ বানিয়েছো, মুর্দা মুখে লাত দেয়। আল্লাহু আকবার। বিশাল লম্বা ঘটনা শটে দিলাম। যা ইচ্ছা কাদার কেঁদলো, বেরাদার কান্না কবুল হয়ে গেল। দোয়া করছে আল্লাহ, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, মাগরিবের আজান হবে, বাঘ ভাল্লুক বের হবে। আল্লাহ গো, দুই ভাইকেই খেয়ে ফেলবে, আল্লাহ মাদাত করো, কাউকে তুমি পাঠাও দূত হিসেবে, আমার ভাইয়ের দাফন করব আল্লাহ। আল্লাহর কাছে দোয়া কবুল হলো। আচানক পূর্ব দিকে দেখে তিনজন মানুষ, মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, একই ড্রেস, তিনজন মানুষ পাতলা দুবলা, হাড় গিলে কাঙ্কিল, হাঁটতে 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 এসে উপস্থিত হয়ে গেল। ছোট্ট বাচ্চা কেঁদে যাচ্ছে, কে গো? ও আব্বা জান, আমরা এইরকম ব্যাপার, আমার ভাই ইন্তেকাল হয়ে গেছে, দাফন করতে হবে, ব্যবস্থা করো। ওই তিনজন মানুষ বলে, বাবুরে তোমার দাফনের ব্যবস্থা করব, কিন্তু তোমার ভাইয়ের প্রথমে মুখখানা দেখব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ছোট বাচ্চা মনে মনে ভাবলো, এরা তিনজন, আমি একজন, চারজন হয়ে যাব, চারজন মিলে আমার ভাইয়ের দাফন হয়ে যাবে, টেনশন নাই, মুখটাই তো দেখবে, কোনো ব্যাপার নাই। আল্লাহু আকবার। আস্তে আস্তে করে মুখের ডাকা টানতে লাগলো। আবার যখনই ডাকা টানা হয়েছে, ওই তিনজন মানুষ মুর্দা মুখে আবার তিনটা লাত মেরে চলে গেল। হাইরে দুনিয়া মাবুদ, কে রে গো, কেন মুর্দা মুখে লাত মারে? ছোট ভাই চোখের পানিতে বুক ভাসায়া আল্লাহু আকবার কাঁদতে আসে। এই রকম কাঁদতে কাঁদতে কিছুক্ষণের মধ্যে সন্ধ্যার হাওয়া দিল, সূর্য আর দেখা যাচ্ছে না। ছোট বাচ্চা কেঁদে যায়, আল্লাহ এক্ষুনি বাঘ ভাল্লুক চলে আসবে, আমার মুর্দা ভাইয়ের খাবে, আমি তো ছোট ভাই, আমারেও বাঘ ভাল্লুক খেয়ে নেবে, কোথায় গিয়ে জীবন বাঁচাবো আল্লাহ, রক্ষা করো, রক্ষা করো মাবুদ, তুমি ইজ্জতের মালিক, জিল্লতের মালিক মাবুদ গো, তুমি রক্ষা করো, বাঁচাও, জান বাঁচাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন এ মনের মধ্যে বাসনা জাগলো, আল্লাহর কাছে দোয়া কবুল। পূর্ব দিকে দেখে একটা পাতলা হাড় গিলে মানুষ, মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, একই ড্রেস, হিলতে ডলতে হিলতে ডলতে আসতে আসতে দূর থেকে চিনা যায় রক্ত মাংস শরীরে নাই। ওই সমস্ত লোকের চাইতে এর চেহারা আরো ডাউন। আল্লাহু আকবার। ছোট বাচ্চা মনে মনে ভাবলো, ইও একাই আমিও একাই, আমি একে বলবো ই যদি সাতটাই দাফন হবে, ওদের মতো ই যদি লাত মারতে যাই, ইও একাই আমি একাই, টেনশন নাই। আস্তে আস্তে বুকের বল শক্তি বাড়লো, আমি একে ধরে পড়ে যাব, আর এই যে সামনে পাথর নিয়ে মারবো বাড়ি। বিরাদার বন্ধুগান, ছোট বাচ্চার ব্রেন বলছে, বেরাদার পাথরের টুকরা পার্সে নিয়ে রেখে দিয়েছে। এবার ওই মানুষটা হাঁটতে চলতে ওই জায়গাতে এসে উপস্থিত। বাচ্চা কাঁদছে, কি হয়েছে বাবু? হুজুর আমি জানি না, আমরা দুই ভাই মিলে যাচ্ছিলাম মাসির বাড়িতে, আমার বড় ভাই ইন্তেকাল হয়ে গেছে, আমার ভাইকে দাফন করব, বাড়ি ঘর নাই, কেউ নাই। হুজুর আপনি যদি সাথ দেন আমার ভাইয়ের দাফন হয়ে যাবে, নচেত ভাইয়ের লোক আসবে, ভাইকেও খাবে আমাকেও খাবে। ওই পাতলা লোকটা বলে, আব্দুল কারীম, তোমার আব্দুর রহিম বড় ভাইয়ের দাফনের ব্যবস্থা করে দেব, তবে একটা শর্ত, সর্বপ্রথম তোমার ভাইয়ের মুখখানা দেখব। ইস, ছোট্ট বাচ্চা মনে মনে ভাবছে, এরই তো এক প্রশ্ন, ইও তো মুখ দেখতে চাইছে। ঠিক আছে, পাথরের দিকে একবার দেখছে আর পায়ের দিকে দেখছে। যখনই এ পা তুলে লাত মারতে যাবে, যদি যাই অন্য পা ধরে ফেলে দেব আর পাথর নিয়ে আর সিনায় বসে মারবো বাড়ি। ছোট বাচ্চার যে বুদ্ধি, আল্লাহু আকবার। মরনে वाले से बचाने वाला बहुत बड़ा होता है। বেরাদার কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে। আচ্ছা ভাষা বুঝতে পারছেন তো? ছেড়ে দিবি না চলবে? অল্প সময়ে সমাপ্তি হয়ে যাবে। বেরাদার মারাত্মক ডেঞ্জার ঘটনা, তিনটা বেজে গেছে। এ বাড়ি যাবো নি তোরা? আল্লাহ নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদার আল্লাহর হুকুম হয়ে গেল। হযরত ওই পাতলা দুবলা লোকটা বলে, বাবুরে তোমার ভাইয়ের দাফন করব, আগে মুখের ঢাকাটা তুল, মুখটা দেখতে চাই। আল্লাহ একবার। আস্তে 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 করে যখন মুখের ঢাকা তুলতে লাগলো, তুলতে তুলতে মুখ বরাবর এসছে। এমত অবস্থায় এই মানুষটা ডান পা তুলে লাত মারতে যাবে। আমার আল্লাহ বলে, জিবরিল রে একটু হাওয়া বইয়ে দে। হাওয়া বইতে লাগলো। এ পাতলা দুবলা হাড় গিলে মানুষ মুখে লাত মারতে গিয়ে লাত না মারতে পেরে নিজেই নিজের ব্যালেন্স সামলাতে না পেরে নিজেই ধাই করে পড়ে গেল। সুবহানাল্লাহ, নিজেই পড়ে গেলেন হার গেলে কাঙ্কিল মানুষটা। ছেলেটা কাপড় ছেড়ে দিয়ে চাপড়ে ওর সিনাই বসে পাথর নিয়ে দিবে কি দিবে। ও বলছে যে না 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 না, মেরো না মেরো না। কে তুমি? বলে আমার পরিচয় পরে নিবা। বাবু এত রেগো না, তুমি ছোট বাচ্চা। পাথর ফেলে দিলেন। তোমার শরীরে রক্ত মাংস নেই, কারণ কি? বলে সমস্ত নষ্টের গোড়া তোমার ভাই। কেন বাবা তোমার এইরকম চেহারা, তুমি একাই? তোমার পূর্বে আরো তিনজন এসেছিল, পাঁচজন এসেছিল, ত্রিশ জন এসেছিল, ওরা কে বা কারা আমি জানতে চাই, আপনি সব জানেন। এ পাতলা দুবলা মানুষটা বলতে লাগলো কি হয়েছে? বলে ত্রিশ জন মানুষ এসেছিল একই ড্রেস একই লেবাস, পাঁচজন এসেছিল একই ড্রেস একই লেবাস, তিনজন এসেছিল একই ড্রেস একই লেবাস, তোমারও সেই রকম একই ড্রেস। ওই ত্রিশ জনকে, পাঁচজনকে, তিনজনকে তুমি কে? কেন মুর্দা মুখে তোমরা লাত মারতে যাও? আজ পর্যন্ত শুনিনি মুর্দা মুখে কেউ লাত মারে, কিন্তু তোমরা কোন মুসলমান, মুসলমানের লেবাস, মুসলমানের কলঙ্ক, কেন তোমরা মুর্দা মুখে লাত মারো? ওই লোকটা বলে, বাবুরে তুমি একটু হালকা হয়ে যাও, জবান দিয়ে আওয়াজ বের হচ্ছে না, আমার চেহারা কঙ্কাল হয়ে গেছে। আল্লাহু আকবার। ছেলেটা একটু হালকা হয়ে গেল। বাবা গো বলো ওই ত্রিশ জন কে ছিল? ওই কঙ্কাল বলে, আব্দুল করিম, তোমার ভাইয়ের বয়স চোদ্দ বছর, তোমার ভাইয়ের ওপরে বারো বছরে মাহে রমজান ফরজ হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন মাজিদের মধ্যে লেখা আসিয়াম, তোমরা পালন করো সিয়াম। কিতাব লেখে রমজান মোবারকে রমজান পালন করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিরাদার বন্ধুগণ, ওই পাতলা দুবলা লোকটা বলতে লাগলো, শোনো রে আব্দুল করিম, তোমার ভাইয়ের উপরে বারো বছরে রমজান ক্লিয়ার হয়ে গেছে, তোমার ভাইয়ের বয়স হলো চোদ্দ বছর, বারো তেরো চোদ্দ, দুই বছর বেশি হয়ে গেছে, দুই বছরে ষাটটা রমজান পেয়েছে। তোমার ভাই কোনদিন রোজা রাখেনি, ওই ত্রিশটা রমজান বদলা নেওয়ার জন্য পথ খুঁজছিল। তোমার ভাই যেমনি দিনের বেলা খেত, রোজা রাখতো না, রোজা রাখতো না, এই জন্য যেই মুখ দিয়ে খেয়েছিল রমজান মাসে, ওই ত্রিশটা রমজান মানুষের রূপ ধারণ করে এসে ত্রিশটা মুখে লাত মেরে চলে গেছে। এ বেরাদার, ভাবতে অবাক লাগে, রমজান মাস অনেকে ডায়লগ মারে, ঘরে কি খাবার নাই যে রোজা রাখবা? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ হেদায়েত নসিব করুক, সবে বলি আমিন। বাবুরে, ওই ত্রিশটা রমজান মৌকা খুঁজতেছিল, কখন বদলা নেব বদলা নেব। ওরা রাত দিন আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ গো আমাদেরকে মেহমান হিসেবে পাঠিয়েছিলাম মুমিনদের দ্বারে দ্বারে, গলিতে আনাচে কানাচে, মেহমানের খাতির তাওয়াজা করেনি, বরং মেহমানকে দেখিয়ে ওরা খাবার খেয়েছে, মেহমানের তাওয়াজা করেনি, আদব এহতারাম করেনি। মাবুদ কখন মৌকা পাবো আমরা তার বদলা নেব বদলা নেব। কাতলু ফিল কেসাস, কতলের বদলে কতল, হত্যার বদলে হত্যা, মার্ডারের বদলে মার্ডার কখন করব? আল্লাহু আকবার। আজকে মৌকা পেয়েছে, ওই ত্রিশটা রমজান তোমার ভাইয়ের মুখে লাত মেরে চলে গেছে। হুজুর গো, ওই পাঁচজন কে ছিল? শোনো রে, বারো বছরে তোমার ভাইয়ের ওপরে নামাজ ফরজ, তোমার ভাইয়ের বয়স হয়ে গেছে চোদ্দ বছর, দুই বছর বেশি হয়ে গেছে। তোমার ভাই জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি। ওরা কেউ না কেউ না কেউ না, ওই পাঁচজন ছিল পাঁচ ওয়াক্তের নামাজ। তোমার ভাই জীবনে নামাজ পড়েনি, চোদ্দ বছর বয়স, দু বছর বেশি হয়ে গেছে, নামাজ পড়েনি। এই জন্য ওই নামাজগুলা মানুষের রূপ ধারণ করে এসে তোমার ভাইয়ের মুর্দা মুখে লাত মেরে চলে গেছে। এ বেরাদার, চোদ্দ বছরের বাচ্চার যদি এ হাল হয়, নব্বই বছরের বৃদ্ধর কি হাল হবে? ভাষা বুঝতে পারলেন? বেরাদার, গোটা জালসা মনে রাখার দরকার নাই, পয়েন্টের কথা মনে থাকলে যথেষ্ট। আল্লাহ বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন। এ দু বছর খালি ও কাজা করেছে, তাই যদি লাত খেতে হয় মুর্দা মুখে, আমরা সারা জীবন কাজা করে আসছি, তাহলে কত গুর্জ খেতে হবে হিসাব করে রাখেন। আল্লাহর হুকুম হয়ে গেল, হুজুর গো, ওই তিনজন কে ছিল? শোনো রে বাবা, ওই তিনজন কেউ ছিল না, ছিল না। বৎসরে দুইটা ঈদ আসে, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা, আর একটা সাপ্তাহিক ঈদ হয় ঈদুল জুম্মা। তিনটা ঈদ নাই, দুটা ঈদ বাৎসরিক আর একটা শুক্রবার, প্রতি শুক্রবার, এটাও কিন্তু একটা ঈদের দিন। বেরাদার, সাপ্তাহিক ঈদ যাকে বলা হয়, বোঝার জন্য বলছি। আল্লাহ পাক হেদায়েতের জন্য সিস্টেম করলেন। এ তিনটা ঈদের দিন তোমার ভাইয়ের উপরে বারো বছরে ক্লিয়ার হয়ে গেছে, চোদ্দ বছর বয়স হলো, ঠিক রকম ভাবে ঈদুল ফিতরের নামাজ পড়েনি, ঠিক রকম ঈদুল আজহার নামাজ পড়েনি, ঠিক রকম জুম্মা কোনোদিন পড়েনি। ওই তিনটা ঈদ মৌকা খুঁজতেছিল, আজকে মৌকা পেয়েছে, মানুষের রূপ ধারণ করে তিনজনে মিলে তিনটা মুর্দা মুখে লাত মেরে চলে গেছে। আল্লাহু আকবার। তাহলে আপনি কে? প্রশ্ন তো হবে, আপনি কে? আপনার এরকম চেহারা কারণটা কি? বাবুরে, আমি কেউ নাই, কেউ নাই, আমি পহেলা কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি হলাম প্রথম কলেমা, আমিও লাত মারতে গিয়েছিলাম, চেষ্টা করেছি মারতে পারিনি, কারণ তোমার ভাই ঠিক রকম কলমা পড়তে পারতো না, ভুল হলেও কলমাটা পড়েছিল, এই জন্য লাত মারতে গিয়েও আমি মারতে পারিনি। যদি কলমা জীবনে পড়তো না আমিও লাত মেরে দিতাম। তোমার ভাই কোনো কারণবশত কলমা পড়েছে, এজন্য লাত মারতে গিয়েও আমি মারতে পারলাম না। এ বেরাদার বন্ধুগণ, বুঝা গেল চোদ্দ বছরের বাচ্চার যদি এ হাল হয়, আশি নব্বই একশো বছরের বৃদ্ধের কি হাল হবে? মা বোনেরা সাবধান হুঁশিয়ার, বাপ ভাইয়েরা সাবধান হুঁশিয়ার। আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার শুধু কলমাটা ভালো করে পড়তে পেরেছে তাই লাথি মারতে পারলো না। যদি নামাজ পড়ে নিত লাথি মারতো না, রোজা যদি রাখতো লাথি মারতো না, ঈদের সালাত যদি আদায় করতো লাথি মারতো না। কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে। আজ সেই ঈদগাহের জন্য মাহফিল, এ পবিত্র মাহফিল আজকের শেষ বিদায় রাত্রি। বেরাদার সেই ঈদগাহের জন্য যে বছরে দুই দিন আসে সেই তাকবীরের সাথ সাথ সালাত আদায় করে। আল্লাহু আকবার। এ মুয়াজ্জিন সাহেব কোন বেরাদার তাকবীর দেয় না, তবে তাকবীরের তাশরীক সবাই পড়ে, তাকবীর দেয় না মুয়াজ্জিন, আজান হয় না, বিনা আজানের নামাজ। আল্লাহু আকবার। সেই ঈদগাহের জন্য আজ মাহফিল। কোথায় আছে মুসলমান? এবার ওই পাতলা দুবলা হাড় গিলে কাঙ্কিল মানুষটা বলছে, বাবুরে তোমার এগারো বছর বয়স, এক বছর তোমার মাত্র বাকি, বারো বছর হবে। বারো বছরে তোমার ওপরে সব ফরজ ক্লিয়ার হয়ে গেছে, তুমিও যদি না পারো তোমার ওই রকম ঠুকাই পিটাই হবে। ওই ছেলেটা কলমার কাছে হার মানলেন, হুজুর গো আমি ইয়াকিন করলাম জীবনে কোনোদিন এ কাজ ছাড়বো না। আল্লাহ পাক বোঝার শক্তি দান করুক। এ পবিত্র মাহফিল কুশলপুরের সরজমিনে শেষ সময় এ পবিত্র মাহফিলে ঈদগাহের জন্য দেখতে চাই এগারো জন মানুষ, ছেলে হোক কিংবা মেয়ে, জবরদস্তি না, মাত্র একশোটা করে টাকা আছে কাউরি কাছে? অনেকে ভাবছে কেন ছিনু ঘর চালাই গেলে একশো টাকাও বাঁচে গেল। সুবহানাল্লাহ। শেষ সময় দেওয়ার জন্য জবরদস্তি वाली बात नहीं है, কেউ দুশো পাঁচশো হাজারও দিতে পারে, কোনো অসুবিধা নাই। বেরাদার আছে কেউ? কথা বলেছি এগারো জন চেয়েছি, একজন তো কেউ হতে পারে, মাত্র একশো টাকা দেন, হবে ইনশাআল্লাহ। যার শেষ ভালো তার সব ভালো। এ তাহাজ্জুদের সময় দোয়া রদ হয় না, এখন দোয়া কবুলের সময় হয়ে গেছে। বেরাদার বন্ধুগান, এ হাত আল্লাহর কাবা ঘরে লেগেছে, মসজিদে নববীতে গেছে, বহু জায়গাতে গেছে, হাত দিয়ে দোয়া হবে ইনশাআল্লাহ, রদ হবে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব মোহাম্মদ রব্বুল আলী সাহেব পাঁচশো টাকার দাতা।
তিনজনে মিলে একশো একশো করে তিনশো টাকা। আল্লাহ জাহান্নাম থেকে করে দিও ফাঁকা। দুজন মেয়েদের দিক থেকে দিয়েছে দুশো টাকা, আরেকজন চাচা দিয়েছে আরেকশো টাকা। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। আরেকজন দিয়েছে আরেকশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। এক আপনার দুই তিন চার পাঁচ ছয় সাত আর পাঁচ বারোশো হলো। সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছে তেরোটা, সুবহানাল্লাহ। চটপট করে একশোটা করে টাকা, চোদ্দটা হলো বেরাদার। আরেকজন দিয়েছে পনেরোটা হলো। এ বাবু, এই এই এই, সুবহানাল্লাহ। এটা ছেলেদের জন্য সোনা চাঁদি রূপা গহনা হার সমস্ত কিছু হারাম হারাম হারাম। শুধুমাত্র একটা আঙ্গুঠি পরবে, তবুও সোনার না, চাঁদি কিংবা রূপা। ছেলেদের জন্য সোনা চাঁদি রূপা গহনা যত আছে জেওরাত সব মেয়েদের জন্য। তবে মেয়েদের জন্য হারাম হয়ে যাবে যদি যাকাত না দেয়। যাকাত দিয়ে পড়তে হবে। বেরাদার, হাতটা বাবু খুলে দিও, নচেত তোমারও বয়স প্রায় আট ন দশ, ভয়ও লাগছে দেখে। বেরাদার, আরেকজন দিয়েছে দুশো, আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, আমিন আল্লাহুম্মা আমিন। মহব্বতে খুশির সাথ। আর কেউ আছে? দুই তিন চার পাঁচ আপনার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো আর পাঁচ আঠারো, দুটা হলে বিশ পুড়ে যাবে। চটপট করে একশো একশো করে টাকা আছে তো সবারই কাছে। আল্লাহ যাদের কাছে টাকা আছে এরা যদি টাকা না দেয় বাড়ি যাওয়ার সময় রাস্তায় যেতে হারিয়ে যায়। টাকা দিবে না মানে, আমি আগে বলেছি না একটা তার কিন্তু ছিঁড়া আছে, আজ বাদ দেওয়া যাবে না, কারণ আমি এখান থেকে আজ ডিউটি শেষ। বেরাদার মহব্বতে হারাবে না ইনশাআল্লাহ। দেন একশোটা টাকা এ হুজুরের তরফ থেকে। মানুষজন বলে মৌলবি খালি ল পড়েছেন, ল বলে এরা লিতে জানে দিতে জানে না। দেখছেন অক্ষরে অক্ষরে পরিচয়, এরা লিতেও জানে তো দিতেও জানে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইমাম সাহেব একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। উনিশটা হলো, আরেকটা কেউ একশো টাকা দেন। দেন এ গল্প। আশা করি বুঝতে পেরেছেন। ইয়াকিন করবেন এই মাহফিল থেকে জীবনে রমজান ছাড়বো না, রোজা ছাড়বো না, আল্লাহু আকবার, যাকাত ওসুর সাদকা ফিতরা কিছুই বাদ দেব না ইনশাআল্লাহ। দেখবেন হক রাস্তায় চলেন, ঠিক ঠিক ভাত মিলবেই, রুজির মালিক তো আল্লাহ। আরে খেটে তো খেতেই হবে, না খাটলে ফের কে খেতে দেবে? বেরাদার সবই করবেন, ওইটা বাদ কেন? সকালে উঠছেন খাওয়ার টাইমে খাওয়া, দুপুরে খাওয়ার টাইমে খাওয়া, গোসলের টাইমে গোসল, বিকেলে বিকেল যেতে হবে মার্কেট, সব টাইম ফিক্স করা আছে, কিন্তু সময় মোতাবেক পাঁচ সাত দশ মিনিট বের করতে পারছি না। কমজোর মুসলমান, আল্লাহ বের করার তৌফিক দেখ, আমিন। আরেকজন দিয়েছে আরেকশো টাকা, তাহলে হয়ে গেল বিশটা। আচ্ছা বিষ খেয়ে মানুষ মরে না বাঁচে গো?
তো বিষ দিলে মরার লাগে, একটা কেউ বাঁচার জন্য দিবে না? একশোটা টাকা একুশ হয়ে যাবে। আমার সিস্টেমটা একটু আলাদা বিরাদার। এভাবেই জালসা জীবনী আজ আঠারো উনিশটা ডিস্ট্রিক্টে, আসাম, গুয়াহাটি, অন্য রাজ্য বেরাদার থেকে নিয়ে আপনার শিলিগুড়ি, কোচবিহার চলে আসেন, পূর্ণিয়া, কিষেনগঞ্জ, মালদা, আপনার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে কাটিহার চলে যাবেন, আপনার এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, মেদিনীপুর, চব্বিশ পরগনা, এ সমস্ত জায়গাতে, নদিয়া, এই আঠারো উনিশটা জেলাতে তিন থেকে চারটা বিহার আর চোদ্দ থেকে পনেরোটা আপনার বাঙ্গাল। আজ এখানে কাল ওখানে, আল্লাহ পাকের রহমত চলতেই থাকে। যাই হোক, সেদিকে যাচ্ছি না। কি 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 নাম? আরেকজন দিয়েছে সালেমা নামে দুশো টাকা। সুবহান আল্লাহ বলে বিশ ছিল বাইশ করে দিলাম। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, জোড়া জোড়া ভালো নিয়ে আর একটা করে দিয়ে বেজোড়া করে দেয়। সুবহান আল্লাহ। আচ্ছা, দুইটা মানুষ মনে হয় বাদ আছে এখানটায়। সুবহান আল্লাহ। এই সবারে দান তুললো তো ই দিয়েছে কি? এ দেয়নি না? আরেকজন আছে, আরেকটা।